নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার বাড়িতে কী কী সবজি লাগিয়েছি বোম্বে থেকে এক ভাই জানা জানতে খুবই ইচ্ছা বা দেখ দেখাতে বলেছিল, তাই আমি দেখাচ্ছি, দেখে নিও। বোম্বে স্বরূপ ভাই, তুমি দেখে নিও, যেখানে থাকো সুস্থ থাকো এবং ভালো থেকো। প্রথমেই চলে যাচ্ছি, এই যে আরও পিয়ালি বোন দেখতে চেয়েছিল মেদিনীপুর থেকে এবং হাওড়া থেকে সুমিত ভাই দেখতে চেয়েছিল, তোমরা দেখে নিও। প্রথমে আমি এই যে আদা গাছ লাগিয়েছি, কিছুটা আদা গাছগুলো হয়েছে। আমাদের গরুটা আমাকে দেখে দাঁড়িয়ে গেছে, তাই তাকে একটু আদর করে দিলাম। তারপরে পুরো বাড়িটা একদমে পুরো ওল গাছে লাগিয়ে দেওয়া হয়েছে। তারপরে কলা গাছে এটা এই যে কলা হয়েছে এবং ভোঁড়া এসছে, এটা খাওয়া না, আরও বড় বড় হয়েছে, সেগুলো খাওয়া হয়, এটা খাওয়া হয় না। আর বরবটি ভাড়া এগুলো ছোট ছোট, আরও একটা ভাড়াতে আছে বড় বড়। তারপরে চিচিং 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 ভাড়া দেওয়া হয়েছে। কুঁদরি গাছ আছে একসঙ্গে, এই যে চিচিঙ্গার সই এসেছে। এবং আর উচ্ছে গাছ, উচ্ছে গাছ হয়েছে, কলা গাছের উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। এবং মারিচ গাছ, পুঁই গাছ, পুঁই গাছগুলো ভাড়ার নিচে আছে, যেখানে সেখানে পুঁই গাছ আছে আর কি। এরপরে দেখাচ্ছি অনেক কিছু গাছ তো, তাই যেখানে সেখানে দেওয়া হয়েছে। ভেড়ি গাছ, ভেড়ি গাছ দু তিন রকমের দেওয়া, ছোট ছোটো থেকে বড়। বেগুন গাছও সেই রকম ফুল এসছে, কোনটায় হচ্ছে। ভেড়ি গাছগুলো একদম ছোট, তারপরে মাঝারি পেঁপে হয় মোটামুটি সারা বছর আমাদের পেঁপে কিনতে হয় না। আর সবজিও টুকটাক বেরিয়ে যায়। লাউ গাছ হয়েছে অনেক উঁচুতে চলে গেছে। আর ভেড়ি গাছে কিছু গাছে ফুল এসছে, ভেড়িও হয়েছে। তারপরে এই যে ছোট ছোট বেগুন গাছগুলো ছোট, তারপরে ভেড়ির ফুলটা এত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর। আর ভেড়িগুলো ধরেছে। টুকিটাকি করে আনাজ এটা সেটা সেটা করে সব রকমের আনাজ আমাদের বাড়িতে লাগানো হয়েছে। এই যে ঝিঙ্গা গাছগুলো লাল হয়ে গেছে, কিন্তু দুটো একটা ঝিঙ্গাও আছে, সেটা দেখানো হয়নি বা আমি যখন তুলতে যাই তখনও ক্যামেরা ধরার জন্য কেউ থাকে না। আর সব ঝিঙাগুলো তো দেখতে পাওয়া যায় না, তার ভিতরে ভিতরে থেকে গেছে, নষ্ট হয়ে গেছে।
এবং ওই মারিচ গাছটাই না তার বীজ ধরা হবে তাই রেখেছি। লাউ ধরেছে লাউ গাছটায়, এবং কুমড়ো, এটাকে আমরা কাখর বলি, বড়ি দেওয়া হয় এবং ছোটো সময় খাওয়া হয়, বুড়ো বড় হয়ে গেলে বড়ি দেওয়া হয় শীতের সময়। তারপর চলে এসেছি আরও একটা লাউ হয়েছে, বড় লাউ, আরও বড় বড় লাউগুলো কেটে খাওয়া হয়ে গেছে। আমাদের বাড়ির ভিতরে তাল গাছ আছে, তাল তো নাই একটাও, পড়ে গেছে সব। তারপরে ঝিঙা হয়েছে একটা, এখানে নরম আছে ছোট। আর ড্রাগন গাছ লাগিয়েছি, আমার পিসির ছেলে দাদা লাগিয়েছিল, চারা করেছিল, আমাকে দুটো ড্রাগন গাছ দিয়েছিল, তাই ড্রাগন গাছও লাগিয়েছি। তারপরে কলাগুলো এই যে পাড়া হয়েছে, এই কাঁধিটা থেকে দুফানা তিনফানা খাওয়া হয় আর থাকে, এইরকমই আমরা একটা দুটো করে পাড়ি আর খাই। এইরকমই আমরা চাষ করি কিছু কিছু সবজি। নাহলে এই যে দামের সময় এত সবজি তো কিনতে পারা যায় না। এই যে ধনে বিচ্ছা গোনা হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য কম উঠেছে, যে দুটো একটা উঠেছে এই সময় হতে থাক, প্রচুর বৃষ্টি। আর আমাদের এখানে প্রচুর কাদো, এত কাদা সে বলা যাবে না, আমরা কাদো বলি, কাদা, প্রচুর কাদা হয়েছে, তাই কাপড় টাপড় গুছিয়ে যেতে হচ্ছে। তারপর লেবু গাছে লেবুও ধরেছে, কিন্তু প্রচুর জঙ্গল, সেটা দেখানো হয়নি। তারপরে আমি চলে যাচ্ছি ঘরে, সব দেখানো হয়ে গেছে আমাদের। তারপর পেয়ারা গাছও আছে, পেয়ারা গাছে পেয়ারা হয়েছিল, এখন পেয়ারা আর নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট কমেন্ট করে জানাবেন। পেয়ারা গাছে আর দুটো পেয়ারা হয়েছে, এই পেয়ারাগুলো আমরা চিকচিকি বেঁধে রেখেছিলাম, কারণ পোকা লেগে যায়, চিকচিকি না বাঁধলে আর পোকাও লাগে না। তারপরে আমি রান্না করেছি, দেখানো হয়নি। আজকের ব্লগটি এখানে শেষ করব। পুঁই ডাঁটা সব রকম দিয়ে চচ্চড়ি, মাছের ঝোল, কলা ভাজা এবং উচ্ছা ভাজা করেছি। তারপরে ভাত বসিয়েছি। ভিডিওটি এইখানে শেষ করলাম। Like share.